কাঁচা মাছ খাবি তোরা? কাঁচা মাছ খাওয়া কি ভালো? হ্যাঁ চেরি, এইটুকু চেরি না, কাঁচা মাছ ছেড়ে দাও। কাঁচা মাছ এখন এই মাছটা আমি কাটবো, ধোবো, সুন্দর করে ধুইব, তারপরে আমি সিদ্ধ করব, তারপর তোরা মাছ আর ভাত এই দুটো খাবি, ঠিক আছে? চেরি, চেরি তুই কি বাঘ? চেরি ছাড়, চেরি এদিকে। ই রে, আমার রান্নাঘর নষ্ট করছে, রান্নাঘর নষ্ট করছে। এই যে এটার উপর রেখে নাও। দেখো এই মাছটা দিয়ে আজকে তোমরা ভাত খাবা। হ্যাঁ এই মাছটা দিয়ে, এই চেরি তুমি নিচে নামাও কেন মাছটা? উপরে ঠক ধয় না, ছাড়ো ছাড়ো। দেখো কত বড় সাহস ওর। ও কাঁচা মাছটারে চিবাইতেছে, টুকু দাঁড়ায় আছে। টুকু ও কাঁচা মাছ খাইতে অভ্যস্ত না। চেরি মনে হয় ছোটোকালে ওর মার কাছ থেকে খাওয়াটা শিখছে কাঁচা মাছ। ও কাঁচা মাছের গন্ধ শুকতে পারে খুব ভালোই, কিন্তু আমি খাওয়াই না কাঁচা মাছ, কারণ কাঁচা মাছ খাওয়াইলে অনেক সমস্যা হয়। আমি দেখছি গা থেকে গন্ধ আসে, তারপর হলো গা জার্ম থাকে, ওটাও তো পেটের জন্য ক্ষতিকর, আমি খাওয়াই না। কিন্তু টুকু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। টুকু দেখো দেখো, ও মাছটা নিয়ে নামতেছে, দেখছো মাছটা কিভাবে নামাইতেছে? হ্যাঁ এই ছেড়ে দাও, এখন আমি এটাকে কাটবো না। আবার কথা বলে টুকু, ওর একটা দিয়ে থাপ্পড়। ও কাঁচা মাছ খাওয়া কোথা থেকে শিখছে? হ্যাঁ এটা কি মাছ? হুম, কাঁচা মাছ খাওয়া শিখছে এই বাচ্চাটা। টুকু দেখছো আবার নামাই ফেলাইছে। এই এখান থাক, হ্যাঁ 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 থাক, আজকে আর থাক, আজকে কাঁচা মাছ খেতে পারবে না। এই তোরা আমি বিছনায় উঠাবো না, থাক রাখ রাখ, তোরা বিছনায় উঠাবো না আমি।